Hello, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি যে যেখানেই আছো ভালো আছো এবং সুস্থ আছো। আজ হলো কী বার বলো তো? আজ হলো সোমবার, মানে 1 January। আমি ভিডিওটা এডিট করছি। আর এইটা হচ্ছে কবেকার বলো তো? এইটা হচ্ছে 30 তারিখ, মানে সরি 30 তারিখের ভিডিও আমি এডিট করছি, মানে 30 তারিখের রাত্রের এটা ভিডিওটা। আমি ডিম তড়কা বানাচ্ছিলাম, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো এই যে প্রথমেই কিন্তু আমি তড়কাটা করে নিয়েছিলাম। আর এই যে প্যানে দুটো ডিম ফাটিয়ে আমি ডিমটার ভুজিয়া করে নিচ্ছি, ডিমটার আর কি ভুর্জি করে নিলাম। তারপরে এই যে তড়কাটা গরম করে নিয়েছি, আর এইবারে দিয়ে দিলাম ডিমটা। দিনের বেলা তড়কাটা করে নিয়েছিলাম, আর হচ্ছে গিয়ে রাত্রেবেলায় যখন একটু গরম করলাম তখন আর কি ডিমটা দিয়ে দিলাম। তো যাই হোক, ডিমটা তখন দোকানে ছিল না, তাই জন্য পরে ডিমটা নিয়ে এসে ডিমটা দিয়ে দিলাম। তো এই যে তা 30 তারিখে রাতের ডিনারে ছিল রুটি, তড়কা, পেঁয়াজ, এই ছিল dinner.
Hello, good morning and welcome back to my channel. তো আমার স্নান টান সব কমপ্লিট। তোমরা ভাবতে পারো যে স্নান করেছি এ করেছি, তবুও টিপ টিপ কেন করিনি, অনেকের মনে প্রশ্ন আসতেই পারে। আমি যদি এখন টিপ পরি 2 মিনিট লাগবে। আমার মেয়ের চোখে যদি টিপ পড়া দেখে, আমার মাও যদি এমনি ফলস টিপগুলোও পরে সঙ্গে সঙ্গে তুলে ফেলে দেয়। তো এই কারণেই আমি টিপ পরতে পারি না, পারি না আর কি। তো এবারে আমি জলখাবারটা করছি। তো কি জলখাবার করছি তোমাদের সাথে শেয়ার করব। আর আজকে কী বার বলো তো? আজকে হলো শনিবার। কাল রাতে আমি ডিনারটা তোমাদের সাথে শেয়ার করেছি। তো আর আজকে হচ্ছে গিয়ে কী কী রান্না বান্না হবে সব শেয়ার করব, কি করছি না করছি সবই শেয়ার করবো। চলো দেখতে থাকো।
আর এই যে বললামই তো, আজ হলো নেক্সট ডে, মানে 31 তারিখ। 31 তারিখে দেখো সকালে ব্রেকফাস্টে হচ্ছে তরকারি, আলু, গাজর, মটরশুঁটি দিয়ে ফুলকপি দিয়ে একটা তরকারি আর রুটি। আর এই যে দেখো চাটনিটা আমি বানিয়ে নিচ্ছি। ভেবো না ডিমের প্যান, এটা অবশ্যই ধোয়া, কারণ শনিবারে তো হবে না। আর তার লাঞ্চে ছিল খিচুড়ি, চাটনি আর মেশানো একটা তরকারি। সেটা দিনের বেলা, সরি দিনের বেলা ছিল ভাত, মেশানো তরকারি, ডাল, চাটনি আর হচ্ছে গিয়ে পাঁপড় ভাজা, বেগুন ভর্তা আর পাঁপড় ভাজা, এই ছিল দুপুরের লাঞ্চে। আর দেখো বিকেলবেলা একটু বিশালে এলাম, একটু কিছু জিনিস কেনাকাটি করলাম, তেল টেল নিলাম। আর এই যে রাত্রে হয়েছে খিচুড়ি আর মেশানো তরকারি তো দিনে ছিল, সাথে চাটনি আর হচ্ছে গিয়ে পাঁপড় ভাজা, এই ছিল রাত্রের হচ্ছে ডিনারের মেনুতে। এই যে এই পাঁপড়গুলো যেহেতু মেয়ে খেতে ভালোবাসে, তো সবার জন্যই এটাই ভেজে নেওয়া হলো, আর এক্সট্রা করে অন্য কিছু করা হলো না। তো শীতের স্পেশাল খিচুড়ি, তাতে তো গাজর, আলু, মটরশুঁটি, ফুলকপি সব থাকবেই, তা দিয়ে হয়েছে। তো আজকের ভিডিওটা ব্যাস আমি এখানেই এন্ড করে দিলাম। যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক করো, কমেন্ট করো এবং চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকের মতো টাটা।